আমরা এখন আছি Bashurhat বাজার। তো Bashurhat বাজার থেকে চৌধুরীহাট যাওয়ার যে প্রধান সড়কটা আছে, ওই সড়কটা ধরে আমরা একদম চৌধুরীহাট বাজার পর্যন্ত যাব। বাজারে যাব না, আমি কালার দোকান পর্যন্ত যাব, লেহেঙ্গার দোকান পর্যন্ত যাব, তারপরে ভিডিওটা আমি শেষ করব। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আর Bashurhat বাজারের ভিডিও কিন্তু আমি আগেও দিচ্ছিলাম, ওই ভিডিওগুলো দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। এবং কি Bashurhat বাজারের আশেপাশে মোটামুটি অনেকগুলো এরিয়ার ভিডিও দেওয়া কিন্তু হয়ে গেছে, ওই ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। তো আমরা এখন Bashurhat বাজারের উপরেই আছি। আমি বাজার থেকে চৌধুরীহাটের প্রধান সড়কটা ধরে পুরা দেখাবো, পুরাটাই দেখাবো। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন।
আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো Bashurhat থেকে একদম চৌধুরীহাট বাজার পর্যন্ত। আমি বাজারে যাব না, বাজারের আগে লেঙ্গার দোকান পর্যন্ত যাব, তারপরে ভিডিওটা আমি শেষ করব। পথিমধ্যে কেন্দ্রাতলি বাজার পড়বে, দাসের হাট পড়বে, সুকানির ট্যাগ পড়বে, একদম লাস্ট কালার দোকান পর্যন্ত গিয়ে ভিডিওটা আমি শেষ করব। এদিকের আশেপাশে থেকে তোমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে সম্পূর্ণ ভিডিওটাই থাকবে কোম্পানিগঞ্জ উপজেলা। আর আমরা এখন আছি Bashurhat পৌরসভার মধ্যে, এবং কি আমরা যাচ্ছি চৌধুরীহাট, এটা পড়ছে কিন্তু চরপার্বতী ইউনিয়নের মধ্যে, কোম্পানিগঞ্জ উপজেলা, নোয়াখালী জেলা। আপনারা যারা লোকাল আছেন অবশ্যই জানেন। তো আমরা এখন এই রোডটা ধরে সামনের দিকে যাব, সামনে আরো কি কি পড়বে পুরাটাই দেখাবো। আর আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছিল অবশ্যই জানাবেন।
আমরা এখন কেন্দ্রাতলি বাজার অতিক্রম করে সামনের দিকে যাচ্ছি। আপনারা তো ভিডিওর মাধ্যমে দেখতেছেন এই রোডটা কিন্তু অনেক সুন্দর। রোডের আশেপাশে প্রাকৃতিক পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। আমার কাছে কিন্তু অনেক সুন্দর লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। এদিকের আশেপাশে থেকে কেউ আমার ভিডিওটা দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, এবং কি এদিকের আশেপাশে বাড়ি কোনো প্রবাসী যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এদিকের আশেপাশে নতুন কোনো এরিয়ার ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখতেছি, ভিডিওটা কেমন লাগছিল অবশ্যই জানাবেন। তো আমরা এখন এই রোডটা ধরে সামনের দিকে যাচ্ছি, সামনে আরো কি কি পড়বে পুরাটাই দেখাচ্ছি।